বাংলাদেশে সবচেয়ে বেশি এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ হচ্ছে চট্টগ্রাম শহর এবং সিলেট শহর এবং Dhaka শহর। এছাড়াও আমরা দেখছি খুলনায় জলাবদ্ধতা হচ্ছে এবং প্রত্যেকটা শহরেই এখন কিছু না কিছু বৃষ্টি হলে বন্যা, নগর বন্যা, জলাবদ্ধতা দেখা দেয়। আসলে আমাদের জলাবদ্ধতা মোকাবেলায় তেমন প্রস্তুতি নাই। আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা দেখছি যে অল্প একটু বৃষ্টি হলেই আমাদের নগরগুলি জলাবদ্ধতা, নগর বন্যার শিকার হয়। এর প্রধান কারণ যে সমস্ত উপাদান এখানের মধ্যে আছে সবগুলি আসলে আমরা কোঅর্ডিনেটেড ওয়েতে ব্যবস্থাপনা করতে পারছি না। যেমন ধরেন আমাদের পর্যাপ্ত খাল, নদী নালা নেই, সেগুলি কিন্তু কানেকশনও নাই, অনেক জায়গায় দখল হয়ে গিয়েছে। Dhaka শহরে একসময় বাউন্নটা খাল ছিল, এখন কাগজ কলমে পঁচিশটা আছে। আর একটা হচ্ছে যে শহর ধীরে ধীরে আরবান হচ্ছে, নগরায়ন হচ্ছে এবং মানুষের প্রতিনিয়ত শহরে চলে আসছে। একটা পরিসংখ্যান বলছে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ two third of the country's population শহরে আসবে, যার ফলে এই অতিরিক্ত মানুষের চাপে শহর নগরায়ন হচ্ছে এবং জলাভূমি, আপনার গ্রিন এরিয়া, ওপেন স্পেস এগুলি ভরে আমরা আসলে বিল্ডিং, নগর করছি, রাস্তাঘাট বানাচ্ছি এবং মাটির নিচে পানি যেতে পারছে না, পানি জমে থাকতে পারছে না। নানা কারণে আমরা দেখছি যে অল্প বৃষ্টিতেই জলাবদ্ধতা হচ্ছে। এছাড়াও বর্জ্য ব্যবস্থাপনা, আমাদের প্রায় থার্টি পার্সেন্ট বর্জ্য আমরা ব্যবস্থাপনা করতে পারি, বাকিটা কিন্তু এই খাল, বিল, নদী, নালা, ড্রেনের মধ্যেই যাচ্ছে। তো এরকম অনেক কারণে আমরা আসলে এই যে প্রস্তুতির জায়গাটা, আমরা এই বন্যার ক্ষেত্রে, আমরা দুর্যোগ মোকাবেলা বা ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা আসলে পিছিয়ে আছি।